নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মুহিদ্দিন টেকসই গণতন্ত্রের লক্ষ্যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করতে চাই অন্তর্বর্তী সরকারের যারা ক্ষমতাসীন তারা অনেকে আবার বলছেন যে তাই এই অন্তর্বর্তী সরকার দিয়ে আসলে বাংলাদেশের অনেক কিছুই এখন সম্ভব হচ্ছে না অনেক জায়গায় অনেক কিছু স্টাক হয়ে থাকছে এটি নির্বাচিত সরকারি ক্ষমতা আসা দরকার অনেকে আবার বলছেন যে এই সরকার কারো কাছে নির্বাচনের জন্য যাওয়ার জন্য বা নির্বাচন ঘোষণা করার জন্য দরকার কিছু সংস্কারও এসব নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারানা বেরেছে রুমিন ফারানা আপনাকে আমাদের স্বাগত জানাই সেজন্য আপনিও আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের সঙ্গে আরো রয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক তুমুল জনপ্রিয় আহ টেলিভিশন মুখ এখন যারা মাসুদ কামাল যারা মাসুদ কামাল আপনাকেও আমাদের শুভেচ্ছা জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন আমি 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 একটি প্রশ্ন দিয়ে আসলে প্রথমে আপনাদের দুজনের কাছ থেকে যখন সরকার সেই সালের ক্ষেত্রে সেই আপনি গুণগত পরিবর্তন এবং দলের ভিতরে বাইরে রাজনৈতিক পরিবর্তনের কথা অনেক বলেছেন এবং সেটাকে সংস্কার বলে নাম দিয়ে সংস্কার উদ্যোগ ব্যর্থ হওয়ার পরে আপনার উপরে আসলে নানা ধরনের মানে আমি কি বলবো যে এটা আহ নানা ধরনের স্টিম রোলার যদি আমরা বলি বা নানা ধরনের অন্যায় বলি অত্যাচার বলি নির্যাতন বলি সেগুলি আপনারা চলেছে এখনো আপনি সংস্কার আপনি দেখতে পাচ্ছেন না যে সংস্কার আপনাকে কাঙ্ক্ষা ছিলেন এই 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 এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন মানে এই সংস্কারটা হচ্ছে না কেন বা হলে আপনি আসলে কি দেখলে আপনি বুঝতে পারতেন কি রূপান্তর দেখলে আপনি বুঝতে পারতেন যে এটা আসলে সংস্কার হচ্ছে সকল রাজনৈতিক দল সহ দেশের মানুষও এক প্রকার মেনে নিয়েছিল যে সাল পর্যন্ত অ্যাটলিস্ট চোখ বন্ধ করে আওয়ামেলিক থাকবে এবং তারপরেও আরো পাঁচ বছর থেকে সেটা সেই একচল্লিশ পর্যন্ত গড়াবে কিনা সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল কিন্তু অ্যাটলিস্ট আঠাশ পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছিল কিন্তু এর মধ্যে যে হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি আহ যার যার কাছে নিজের কাছে নিজের সব থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি বোধহয় আর পার্টিজান থাকা যাচ্ছে না খুব বেশি বোধ বিএনপি আর আমাকে মনে হচ্ছে না তার কারণ সম্ভবত এই ধাক্কাটি এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই দিয়ে ধরুন আমি যদি একজন ব্যক্তিগত রাজনৈতিক ক্ষুদ্র কর্মী রাজনীতিবিদের এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর চোখ দিয়ে পুরো ঘটনাটিকে দেখি আমার কাছে মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন কেবলমাত্র মন্ত্রিসভার মুখগুলোর পরিবর্তন কিংবা আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগৎ জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে কিন্তু এটার স্থায়িত্ব বা এটার ইম্প্যাক্ট এক জনের জীবনে এক এক রকম হবে ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে দু সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসতো আঠেরোতে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেতে চব্বিশে হয়তো আবার অন্য আরেকটি দল বিএনপি হয়তো ক্ষমতায় আসতো এবং একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত এবং পালা বদলের মধ্যে দিয়ে গেলে যে বিষয়টি হতো খালেদ আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে পনেরো বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যে প্রাণ বাঁচাচ্ছেন কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত সকলকেই দলের সদস্য হয়ে যেতে হচ্ছে এই অবস্থাতে বাংলাদেশ যেত না একটা পাওয়ার একটা ব্যালেন্স থাকে ভার্টিক্যাল অ্যান্ড হরাইজেন্টাল হয় রাষ্ট্র হরাইজেন্টালটা হয় সমাজ কিন্তু আমাদের এই সমাজের টেক্সচারটাকে সমাজের বুননটাকে খুবই সিস্টেম্যাটিক্যালি হত্যা করা হয়েছে এবং হত্যা করা হয়েছে খুবই একটা পারপাসফুলি একটা মানে লক্ষ্যকে সামনে রেখে লক্ষ্যটা হচ্ছে আমাকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে সুতরাং এই রকম ভুল যদি পরবর্তীতে কোনো রাজনৈতিক গোষ্ঠী এই ভুলটি করবার ন্যূনতম চেষ্টা করে এই দেশের মানুষ কিন্তু মরতে শিখেছে এবং ওরা কিন্তু একটা ভীতির মধ্যে ছিল হ্যাঁ পনেরো বছর লিখতে ভয় পায় বলতে ভয় পায় নিজেকে এক্সপ্রেস করতে ভয় পায় ইচ্ছা করে একটা পালের মধ্যে লুকিয়ে থাকে একটু করে আপনি যে অবস্থাটা বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার মধ্যে কি এই সংখ্যা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা মানে যেই আশঙ্কা মান্না ভাইয়েরও আছে সেই আশঙ্কা কি আপনারই আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয় দেখুন বিএনপি সতেরো বছর নানান রকম জুলুমের মধ্যে দিয়ে গেছে এই জুলুমের শিক্ষা বিএনপি কতটা নিয়েছে এটা বিএনপি ক্ষমতায় আসলেই আরো পরিষ্কারভাবে বোঝা যাবে তবে বিভিন্ন জায়গায় আমরা যেই মেসেজগুলো পাই সেই মেসেজগুলো খুব সুখকর নয় এবং এটা যে সুখকর নয় এটা তো বিএনপি চেয়ারম্যান নিজেই স্বীকার করছেন তাই না তো তাহলে অবশ্য উনি কিন্তু বারবার ওনা নেতাকর্মীদের সতর্ক করছেন এখানে দুটো তিনটা বিষয় হতে পারে যে এক হচ্ছে যে ওনার বক্তব্য কি ওনার দলের তৃণমূল তৃণমূলে যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছেন মধ্যম পর্যায়ে যারা যুক্ত হচ্ছে এটা একটা সেকেন্ড একটা সেকেন্ড ফারানা আপনি যখন এই কথা বলছেন আমাদের একজন দর্শক এই মন্তব্য পাঠিয়েছে যে ফেসিস্ট আমলে রুমিন ফারানার প্রতিবাদী ভয়েস আমাদের সকলকে প্রেরণা যোগাতো এখন কিছু কিছু এলাকায় বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা কি সেই একই কণ্ঠ শুনতে পাবো কিনা আমি ঠিক এই যে বলছিলাম ব্যবস্থা নিতেও দেখলাম তাই না যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে কিংবা বিরাট অভিষেকও হয়েছে দলে তো এগুলো কি আসলে একটা বার্তা পৌঁছায় যে আসলে খুব বেশি কিছু হবে না এই প্রথম একটু একটু ব্যবস্থা হবে পরে আবার যেই থর বড়ি খারা খারা বড়ি থর তো এই কথাগুলো বলবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশে বসে একটু কিছু টোল আছে ডেফিনেটলি তাই না সো ফর এক্সাম্পল সেই টোলটা কি হতে পারে আমি নিজেও নিজের সাথে হিসাব করেছি সেই টোলটা হতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না কিন্তু দেখুন একটা রাষ্ট্র গঠন করতে এই ছোট ছোট জিনিসগুলোতে আপনাকে একটু থামাই এ পর্যন্ত আমি শুধু প্রশ্নটা করে রাখি সেটা হচ্ছে যে আপনি একাত্তর জাতীয় সংসদে অন্যতম বিরোধী কণ্ঠস্বর ছিলেন সংসদের মধ্যে সংসদের বাইরে কিন্তু যারাই বিগত তিন সংসদ নির্বাচন অংশ নিয়েছেন সংসদে গিয়েছিলেন তাদের ভালোভাবে দেখছেন বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিগত তিনটি নির্বাচনের সমালোচনা করলে এক অসমসং সংসদে থাকা ঠিক হচ্ছে কিনা সেটি প্রশ্ন করছে আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোন রাজনৈতিক দলে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সমর্থন করে সেখানে আপনি যাবেন কিনা এক আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কা করছেন যে আসলে নমিনেশন মনরা না পাওয়ার ব্যাপারে সেটির ক্ষেত্রে আমি বলছি না খালি আমি একটু একটা হয়ে থাকে মানে আমি বলছি এই ঝুটিগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে তৈরি হয়

মানে আপনার এই পজিশনের অনুবাদ দর্শকদের কারো কারো কাছে কি সেটি একটু আপনাকে শোনাই শোনায় একটু মানন কাছে যায় মাহফুজ আহমেদ তিনি ইংরেজিতে বলছেন দি লেডি ইজ হিপোক্রেটিক্যাল হ্যাজ সফট কর্নার ফর স্টুডেন্ট উইং অফ আওয়ামী লীগ প্রতিটি পদোন্নতি আহ ডিভিশনে যাওয়া ডিভিশন থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে এবং আপনি চিন্তা করে দেখেন এই যে আবারও সেই ইতিহাস টানতে হয় স্বাধীনতার চুয়ান্ন বছর ভাই হ্যাঁ আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব। তখন আমার যা যা মামলা হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হ্যাঁ হাসিনা নগ্ন ভাবে করেছে বলে না আমাদের কাছে চোখে খুব বেশি আমাদের না আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কে এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণেই কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণভাবে ব্যবহার করতে হয়েছে অন্য गवर्नमेंट কে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাই কোর্ট নির্ধারণ করে একটা পলিটিক্যাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে তোর গট সে ইট'স আ पॉलिटिकल क्वेश्चन Khaled bhai মানে আপনি যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা पॉलिटिकल क्वेश्चन কিন্তু এটাও আমরা না হাই কোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করাই নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলব আমরা যা যা চাইছি তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আমরা সেটা লিখে দেব যেটা অপরিবর্তনীয় হুইচ ইটসেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে হুইচ ইটসেলফ ইজ আনকনস্টিটিউশনাল সো এগুলো সময়ের দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেয়েছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্ট মিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব কিংবা ইভেন ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সেই কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে ধরেন আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষ মানুষদেরকে

They could I mean it's a, it's just a speculation. <laughs> it could be fit. <laughs> <years. laughs>

পাঁচজন নেতা কক্সবাজার গিয়েছিল হঠাৎ করে এবং তারা যে গিয়েছিলেন এটা নিয়ে অনেক হৈচি হয়েছে বিভিন্ন পত্রিকা রিপোর্ট হয়েছে টেলিভিশন স্ক্রলে দেখা গেছে সামাজিক মাধ্যমে নানা খবর ছাপা হয়েছে কিছু খবর কিছু গুজব একসঙ্গে ব্লেম করে প্রচার করা হয়েছে নানা কিছু হয়েছে এমনকি কেউ কেউ লিখেছে কেউ কেউ বলেছে যে ওখানে যে নাকি তারা পাঁচ তারকা হোটেলে মিটিং করেছে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে পরে বসে জানা গেছে যে পিটার হাঁস আসলে সেখানে ছিলেনই না উনি এখন বাংলাদেশে আসেন নাই আবার গভীর রাতে আমি এমনও পেয়েছি আমার কাছে যদি পাঠিয়েছেন পিটার হাস যে বাংলাদেশে আছেন তার প্রমাণ পাঠিয়েছেন কিভাবে প্রমাণ পাঠিয়েছেন উনি এই যে আপনার ভিআইপি লাউঞ্জ বিমানের বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে যে ব্যবহার করা হয়েছে সেখানে একটা তালিকা পাঠিয়েছেন যেখানে পিটার হাঁসের নাম আছে পরে আবার জানা গেলো যে না ফ্যাক্ট চেকিং দেখা গেলো ওটা একটা ফেক মানে আসলে পিঠার হাজ বাংলাদেশের নেই তো তার নামও ঢুকানো হয়েছে আসলে এগুলি কেন এই জিনিসগুলি যে হয়েছে সেগুলি কেন মানে ব্যাপারটা হলো কি আসলে কালকে গণভ্যুত্থানের বর্ষপূর্তি কিন্তু এবং এই দিন জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে এই জুলাই ঘোষণাপত্রের জন্য সবচেয়ে যারা সোচ্চার ছিলেন তারা কিন্তু এই নেতৃবৃন্দ নাই এর মধ্যে হাসতাত আবদুল্লাহ গত বছরের অগাস্টের শেষ দিন গত বছরের ডিসেম্বরের শেষ দিন উনি ঘোষণা করেছিলেন যদি সরকার ঘোষণা না করে তাহলে তারা যে শ্রমিক যে ঘোষণা করবে সবাই মনে করত এবং আমরাও মনে করতাম যে জুলাই ঘোষণা পত্রটা আসলে এই ছাত্রদেরই একটা দাবি সেই দাবি যেদিন সরকারি ভাবে প্রকাশ করা হবে সেদিন তারা সেই প্রকাশ করার যে জায়গাটা জাঁকজমক ভাবে প্রকাশ করা হয়েছে কিন্তু সেখানে তারা অনুপস্থিত থাকবেন এটা আসলে কেউ মানতে পারে না এবং মানতে পারে নাই বলে সবাই বুঝতে চেয়েছে যে ওনারা কেন গিয়েছেন তখন যে যা বলেছে পিটার হাসকে আনছে নানা রকম মাধ্যমে এটা নিয়ে একটা মুখরোচক আলোচনা কালকে সারাদিন চলেছে আজকে তার প্রতিক্রিয়া আমরা দেখতে পেলাম তাদের দলের মধ্যে তাদের দলের যে শীর্ষ দুই নেতা আহ এবং সদস্য সচিব নাহিদ ইসলাম এবং আফতার হোসেন তারা এই জনকে কারণ দর্শন নোটিশ দিয়েছেন দেখুন আমি যদি ওই দুইজনকে বাদ রাখি শীর্ষস্থানীয় দুজনকে বাদ রাখি তারপর যদি আমি আপনাকে পাঁচজন শীর্ষস্থানীয় নেতার কথা বলতে বলি পার্টির তাহলে কিন্তু এখান থেকে আগোচ্চ করতেই হবে হস্তাত আবুল্লাহ সালাম নাসরুদ্দিন পাটোয়ারি এবং তাসিন এরা কিন্তু শীর্ষস্থানীয় প্রথমে প্রথম সারি যে দশজন নেতৃবৃন্দ তার মধ্যে এই চারজন তো থাকবেনই

মুখ সেই যাদের দিয়ে দবজ্যল হচ্ছে সেই রকম পাঁচ জন তারা কিন্তুsubprocess এবং এই subprocess করাটাকে কে কিভাবে নিল এবং এটা ভালো হলো কি মন্দ হলো আমাদের কি অভিমত এগুলো একটু আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই তারা কি দেখে নেই সেখানে কি লেখা হয়েছে সবাইকে একই ভাষায় এই সুস্পষ্ট করা হয়েছে সুকতে লেখা হয়েছে জুলাই ও ভুটানের প্রথম বর্ষপূর্তির ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দিনে আপনি এবং জনের আরো চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছেন এই সফর সংক্রান্ত কোন তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে আগে অবগত করা হয়নি এমন অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত বক্তব্য ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা যাচ্ছে সবার কাছে একই এবং সে চিঠি পাঠিয়েছেন দপ্তর সম্পাদক সালাউদ্দিন সিফাত ঠিক আছে এ পর্যন্ত ঠিক আছে এখন আমি যেটা বলছিলাম এই ঘটনাটা কি প্রমাণ করে আমাদের এই দেশে কিন্তু এই ধরনের শীর্ষ নেতৃবৃন্দকে শোকজ করার ঘটনা খুব কম ঘটে এবং ঘটলেও তার জবাবটা কি আসে সেটা আমরা জানতে পারি না আমি একদম বলতে বলি আপনাদেরকে যারা নেতা আছেন তাদের মধ্যে যে গুরুত্বপূর্ণ নেতা সালাউদ্দিন এস আলমের গাড়ি ব্যবহার করে উনি গাড়ি ব্যবহারের জন্য ছিলেন উনি কেন এস আলমের গাড়ি ব্যবহার করলেন এ সংক্রান্ত একটা সকোজ কিন্তু সোশ্যাল মিডিয়া লেখালেখি হয়েছে তখন এটা ইন্ডিয়ার সকোজ একটা করা থাকে তার যখন উনি কি আমরা কেউ জানি না তবে যে যে উনি নেতা জবাব দিন আর না দিন কেউ কিছু বলবে না তাই হয়েছে এটা নিয়ে কোনো উচ্চমাচ্চ হয়নি এবং আমার ধারণা এটা জবাব যে খুব একটা গ্রহণযোগ্য জবাব হয় বিশেষ করে সাধারণ মানুষের কাছে আমার কাছে এখনো তা মনে হয় না উনি নিয়েছিলেন এস এল গাড়ি নিয়েছিলেন তো এখন এগুলো তো আমরা জানি এবং জবাবটা পাওয়া যায়নি বলে অনেকে কিন্তু অনেক বিদেশ থেকে যেমন আমাদের অনেকে আছে যারা অনলাইনে কথা বলেন তারা তো আরো বড় ধরনের অভিযোগ করেন যে ওখানে টাকা ছিলেন এই ধরনের অভিযোগ কিন্তু অনেকে করেন এই অভিযোগগুলো করতে পারতেন না যদি ওনার সুকষ্ট গ্রহণযোগ্য মাত্রায় হতো এবং যদি সব পাবলিক করা হতো কয়েকদিন আগে এই দলের এই এনসিপি আপনার মনে আছে একটা আর একজন কেন্দ্রীয় নেতা তুষার তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল সে এবং সেই একটা নারীকে অভিযোগ এবং সেই অভিযোগের প্রেক্ষিতে সেই নারীর লিখিত অভিযোগের প্রেক্ষিতে তাকেও কিন্তু সবজ করা হয়েছিল সে সবুজের জবাব আমরা দেখিনি আমরা জানতে পারিনি কিন্তু তাকে দল থেকে বাদও দেওয়া হয় নাই দেখা যাচ্ছে দলের বিভিন্ন প্রোগ্রাম উনি কিন্তু গুরুত্ব সহকারে উপস্থিত হচ্ছেন উপস্থাপন তাকে করা হচ্ছে তারপরও আমি বলব একসঙ্গে পাঁচজন নেতাকে এই যে সপোজ করা এটা গুরুত্বপূর্ণ এবং আমার কাছে খুবই ইতিবাচক